বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সৈয়দ লুৎফর রহমান, অফিসার ইনচার্জ হিসেবে ভাঙ্গা থানায় নতুন যোগদান করেছি। আমাদের মাননীয় আইজিপি মহোদয়, মাননীয় ডিআইজিপি মহোদয় এবং আমাদের পুলিশ সুপার মহোদয়ের যে দিক নির্দেশনাগুলো আছে আপনারা সবাই মোটামুটি জানেন। তারপরেও আমি আপনাদেরকে জানাতে চাই যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেভাবে আসলে আমাদেরকে কাজ করার নির্দেশ দিয়েছেন, আমরা সেই মোতাবেকই কাজ করতে চাই। আমরা আসলে জনবান্ধব পুলিশ হিসাবে কাজ করে আসছি এবং এর ধারাবাহিকতা আমরা রক্ষা করতে চাই। আর একটা বিষয় হচ্ছে যে আমরা করোনা পরিস্থিতিতে পুলিশের যে ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে, পুলিশ কিন্তু একটা ভিন্ন মাত্রায় পৌঁছে গেছে অলরেডি। সারা বাংলাদেশে বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে পুলিশের ভাবমূর্তি কিন্তু এখন একটু অন্য পর্যায়ে, অন্য মাত্রায় রয়েছে। তা আমরা সবাই মিলে এমনভাবে কাজ করতে চাই যাতে আমাদের যে অবস্থানে আজ আমরা পৌঁছেছি সেই অবস্থান থেকে যেন আমাদেরকে অন্য কোথাও নিচের দিকে যাতে আমাদের না নামতে হয়, আমরা যেন ওই অবস্থান থেকে আরো উপরে যেতে পারি, যাতে সবাই আমাদের যে প্রশংসায় আজ সারা দেশবাসী, সারা দেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমাদের প্রশংসা যেভাবে করছে, আমরা যেন এই প্রশংসা ধরে রাখতে পারি। আমরা যেন উত্তরোত্তর আরো মানুষের সেবা করে আমাদের এই সম্মান অক্ষুণ্ণ রাখতে পারি। আমরা মাদক সম্পর্কে বলা হয়েছে, মাদক জিরো টলারেন্স, আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব যে আমাদের থানা এলাকায়, এই ভাঙ্গা থানা এলাকায় যাতে কোনো প্রকার কোনো মাদক ব্যবসা না করতে পারে, সেই লক্ষ্য নিয়ে আমরা সবাই আন্তরিকতার সাথে কাজ করে যেতে চাই। আর মানুষের সেবা, আমরা যারা আমাদের দর্শনার্থী যারা থানায় আসবেন, যে কোনো কাজে আসবেন, তারা যেন তড়িৎ তারা যে উদ্দেশ্যে থানায় এসেছেন আমরা যেন তাদেরকে সেই সেবাটা প্রদান করতে পারি। মানুষের সঙ্গে আমাদের আচরণ হবে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ, বন্ধুসুলভ। আমরা একজন মানুষ যখন থানায় আসবে, আমরা কিন্তু আসলে সব কাজ করতে পারি না, পারি না। তা অনেক কাজই আছে যেগুলো আসলে আমাদের দেশের সাধারণ মানুষ বোঝে না যে আসলে এই কাজটা পুলিশের দ্বারা সম্ভব কি সম্ভব না। বিশেষ করে জমি জমা সংক্রান্ত অনেক বিষয় থাকে যেগুলো আসলে আমরা ইচ্ছা করলেও অনেক সময় অনেক কিছু করতে পারি না। তবে আমরা যদি কারোর কোনো কাজ করতে নাও পারি, অন্ততপক্ষে আমাদের আচার আচরণে ওই দর্শনার্থী ব্যক্তি উনি যেন সন্তুষ্ট হয়ে থানা থেকে যান, উনি যেন বলতে পারেন যে না, আমি থানায় গিয়েছিলাম, আমার এই কাজের জন্য আসলে আইনি কিছু জটিলতার কারণে পুলিশ আমাকে এই বিষয়ে সেরকম সহযোগিতা করতে পারে নাই। তবে পুলিশ আমাকে একটা সৎ উপদেশ দিয়েছে এবং পুলিশের আচরণে আমি সন্তুষ্ট। সে যেন বাইরে গিয়ে বলতে পারে যে না, পুলিশের অনেক পরিবর্তন হয়েছে, আমরা পুলিশের কাছে গেলে পুলিশ আমাদের সঙ্গে সুন্দর আচরণ করে এবং আমরা পুলিশের আচরণে সন্তুষ্ট। আমরা এটা চাই। আমাদের মাননীয় ডিআইজি মহোদয়, উনি কিন্তু দেখবেন যেভাবে কাজ করে যাচ্ছেন, উনি বিশেষ করে আপনার হিজড়া এবং বেদে সম্প্রদায়কে নিয়ে যে কাজ করে যাচ্ছেন, আসলে স্যার কিন্তু তার নিজ গুণে আজ সারা দেশব্যাপী আমাদের ডিআইজি জনাব মোহাম্মদ হাবিবুর রহমান স্যারকে কিন্তু সবাই চেনে। এমন কোনো লোক নেই যে তার নাম জানে না। কেন? শুধু তার আচরণের কারণে। স্যার এমনভাবে মানুষের সঙ্গে মেশেন, এমনভাবে মানুষের কথা শোনেন, উনি এমনভাবে মানুষকে সেবা দেন, যে কারণে আস্তে আস্তে সারা দেশব্যাপী কিন্তু তার একটা পরিচিতি অলরেডি তৈরি হয়ে গেছে। তাকে কিন্তু বলা হয় মানবতার ফেরিওয়ালা, ঠিক আছে? তা স্যার আমাদের রেঞ্জের ডিআইজি, ঢাকা রেঞ্জের ডিআইজি স্যার যেভাবে দিক নির্দেশনা দিয়ে আসলে এই রেঞ্জটাকে পরিচালনা করছেন, স্যারের এই রেঞ্জ পরিচালনাকে কিন্তু মডেল হিসেবে এখন পুলিশ হেডকোয়ার্টারে দেখা হচ্ছে। আমাদের মাননীয় আইজিপি মহোদয়, তিনি, আমি শুনেছি যেটা, যে সব রেঞ্জে তিনি নির্দেশ দিয়েছেন যে ঢাকা রেঞ্জ যেভাবে কাজ করতেছে, সব রেঞ্জ যেন ঠিক সেইভাবে কাজ করে। তা আসলে ঘটনা হচ্ছে যে আমাদের স্যার যেভাবে পরিচালনা করতে চাচ্ছেন, আমরা সেভাবেই পরিচালনা করছি। আর আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়, স্যারের বিষয়ে তো আপনারা যেহেতু এখানে এই জেলায় চাকরি করতেছেন, আপনারা জানেন।